হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একজন মানুষের কথা বলবো যে মানুষের কথা আমি শোনার পরে আমার মনে হলো যে উনি যেইভাবে ওনার লাইফটা চেঞ্জ করেছেন তা আসলে মানুষকে অনেক বেশি মোটিভেট করবে। তাই এই বইটা নিয়ে আমি বা এই মানুষের জীবনী নিয়ে আমি এই কথাগুলো বলবো। বইটা লিখেছেন DavidGoggins, Can't Hurt Me, আত্মজীবনীমূলক বই, যা কেবল একটি গল্প নয় বরং একটি যুদ্ধের দলিল। এই বইতে তিনি দেখিয়েছেন কিভাবে শারীরিক ও মানসিক সীমাবদ্ধতা অতিক্রম করে একজন সাধারণ মানুষ বিশ্বের অন্যতম কঠিনতম ব্যক্তিত্বে পরিণত হতে পারে। ডেভিড গগিন্স শুধু একজন NavySEAL নয়, বরং একজন UltraMarathon রানার, একজন বিশ্ব রেকর্ডধারী অ্যাথলেট এবং একজন অনুপ্রেরণাদায়ক স্পিকার। তার জীবন এমন একটি যাত্রার গল্প যেখানে ব্যথা, কষ্ট, লজ্জা এবং অপমান ছিল, কিন্তু তিনি এইসব কিছুকে নিজের শক্তিতে রূপান্তর করেছেন। তিনি ছোটকাল ধরে অনেক কষ্ট ও সহিংসতার মধ্যে বড় হয়েছেন। আর শরীরে বর্ণবাদী হওয়ার কারণে স্কুলে হেনস্থা হয়েছেন, সমাজে হেনস্থা হয়েছেন। তার জীবনে তিনি অনেক মোটা হয়ে গেছেন, যার কারণে তিনি কোনো কিছু করে সফল হতে পারলেন না। পরবর্তীতে উনি সিদ্ধান্ত নিলেন যে তার জীবন তিনি চেঞ্জ করবেন। উনি ফর্টি পার্সেন্ট রুল বলেছেন, আমাদের ক্ষমতা সীমাহীন। গগিন্স বিশ্বাস করেন বেশিরভাগ মানুষ তাদের সামর্থ্যের মাত্র চল্লিশ পার্সেন্ট ব্যবহার করে। যখন আমরা মনে করি আমরা ক্লান্ত বা পরিশান্ত, তখন আমাদের শরীরে আরো ষাট পার্সেন্ট শক্তি অবশিষ্ট থাকে। গগিন্স সকালে উঠেই দুইশো মাইল দোয়া শুরু করতেন। উনি কিভাবে দুইশো মাইল দোয়া যায় বা ওনার হর্ষ শক্তিকে অন্য লেভেলে নিয়ে যাবেন এ বিষয়ে উনি প্রতিজ্ঞা করেছেন। ডেভিড গগিন্স বলেছেন যে আমি আমার সহ্য ও ধৈর্য শক্তি অনন্য অসাধারণ লেভেলে নিয়ে যাব। এটা ছিল ডেভিড গগিন্সের লক্ষ্য। এবং পরবর্তীতে লক্ষ্য ছিল যে কিভাবে উনি অনেক টাকা ইনভেস্ট করবেন এবং সফল হবেন। ওনার টাকা প্রয়োজন ছিল, তাই উনি ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করলেন এবং সকালে উঠে উনি দুইশো মাইল দৌড়া শুরু করলেন। তিনি তার জীবন বিভিন্ন কঠিন মুহূর্তে এই নীতিগুলোকে কাজে লাগিয়েছেন। তিনি ফর্টি পার্সেন্ট রুলকে কাজে লাগিয়ে ওনার লাইফে উনি সাফল্য অর্জন করেছেন।
যখন উনি দৌড়তে দৌড়তে হাঁফিয়ে যেতেন বা শেষ সীমারেখা পর্যন্ত চলে যেতেন, উনি নিজেকে বলতেন যে আমি অনেক কিছু অর্জন করেছি, ওগুলো দিয়ে ফোকাস করতেন এবং ওগুলো স্মরণ করতেন। এমনকি নিজেকে বলতেন যে আমার এটা চল্লিশ পার্সেন্ট শক্তি অপচয় হয়েছে, আমার এখনো ষাট পার্সেন্ট শক্তি সামর্থ্য বাকি, আমি এখনো পারবো। এই বলে উনি আবার দৌড়ানো শুরু করতেন। মানসিক সহনশীলতা গড়ে তোলার গুরুত্ব। গগিন্স বলেন, আমাদের শরীরের মতো আমাদের মনকেও কঠিন করতে হবে। কষ্টের মুখোমুখি না হলে মানসিক শক্তি কখনোই তৈরি হয় না। মানসিকভাবে আপনাকে শক্তিশালী হতে হলে অবশ্যই কষ্ট ও আনকমফোর্টেবল ফিলের মধ্যে থাকতে হবে। আপনি কমফোর্টেবলের মধ্যে থাকলে কখনো মানসিক শক্তি বা স্ট্রং মাইন্ডসেট পাবেন না। আপনাকে স্ট্রং ভালো মাইন্ডসেট পেতে হলে আপনাকে কষ্ট ও আনকমফোর্টেবল মধ্যে থাকতে হবে, তাহলে আপনার স্ট্রং মাইন্ডসেট তৈরি হবে। এই নীতির ভিত্তিতে তিনি নিজেকে চরম শারীরিক ও মানসিক পরীক্ষায় ফেলেছেন, যাতে তার মন আর কখনো দুর্বল না হয়। আত্মদায়িত্ব। তিনি নিজের পরিবর্তনের যাত্রা শুরু করেছিলেন একটি সাধারণ আয়নার সামনে দাঁড়িয়ে। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতেন, আমি কে, আমি কোথায় যেতে চাই, আমি কিভাবে আমাকে পরিবর্তন করব। এ বিষয়ে উনি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতেন। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার কারণে ওনার ভিতরে সেলফ ডেভেলপমেন্ট হয়েছে, অনেক মোটিভেট ও পরিবর্তন হয়েছে, যেখানে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজে কঠোর সত্য বলতেন। গগিন্স বিশ্বাস করেন, আমাদের ব্যর্থতার জন্য অন্য কেউই দায়ী নয়, আমাদের নিজেদের দায়িত্ব নিজেদের নিতে হবে। প্রতিদিন নিজেকে আরো ভালো করে তুলতে হবে। ব্যথাকে গ্রহণ করা ও ভালোবাসা। Pain unlocks a secret door in the mind, one that leads to breakthrough, performance and beautiful silence. Goggins বলেন, ব্যথা ও সংগ্রামে আমাদের সত্যিকারের শক্তি প্রকাশ করে। তিনি ব্যথাকে এড়িয়ে না গিয়ে বরং সেটাকে আলিঙ্গন করেছেন এবং তা থেকে শক্তি অর্জন করেছেন। তো বোঝা যায় যে আপনি যত বেশি কষ্ট অস্বস্তির মধ্যে থাকবেন, ততই আপনার এটা শক্তিতে পরিণত হবে। ডেভিড গগিন্স জীবনের সংগ্রামের গল্প। ডেভিড গগিন্স শৈশব কেটেছে দারিদ্র, বর্ণবাদ এবং গার্হস্থ্য নির্যাতনের মাঝে। তিনি স্কুলে পড়া শোনার দুর্বল ছিলেন, অতিরিক্ত ওজনের কারণে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন এবং জীবনের প্রতি তার কোনো লক্ষ্য ছিল না। কিন্তু একদিন তিনি সিদ্ধান্ত নিলেন তিনি বদলাবেন। তিনি NavySEAL হতে চেয়েছিলেন, কিন্তু তার ওজন ছিল তিনশো পাউন্ডের বেশি। তাই তাকে NavySEAL এ অংশগ্রহণ করাতে না করা হলো। তিনি NavySEAL অংশ এই ওয়েট নিয়ে বা শরীরের এই ওজন নিয়ে তিনি NavySEAL অংশগ্রহণ করতে পারবেন না। তারপরে তিনি তিন মাসের মধ্যে একশো ছয় পাউন্ড ওজন কমিয়ে কঠিনতম সামরিক প্রশিক্ষণে যোগ দিলেন, যে সামরিক প্রশিক্ষণে পালোয়ান বীর পুরুষরা একবার কমপ্লিট করার জন্য চোখের জল নাকের জল এক করে ফেলে। সেই NavySEAL এর যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ তিনি তিনবার অংশগ্রহণ তিনবার কমপ্লিট করেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে সেরাকে। তিনি ব্যর্থ হওয়ার পর চতুর্থবার তিনি সফল হন। এরপর তিনি বিশ্বের সবচেয়ে চরম প্রতিযোগিতা যেমন ওয়াটার রেস, একশো পঁয়ত্রিশ মাইল দৌড় অংশগ্রহণ করেন। তারপরে UltraMarathon দৌড়ে অংশগ্রহণ করেন, আয়রনম্যান থটস এ অংশগ্রহণ করেন। এই অংশ নিয়ে নিজের শারীরিক ও মানসিক শক্তির প্রমাণ দেন। তিনি একবারে চব্বিশ ঘন্টায় চার হাজার তিরিশটি পুশ আপ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হয়েছিলেন। এটা অসম্ভব একটা কাজ করেছিলেন, যেখানে মানুষ পঞ্চাশটা ষাটটা দেওয়ার পরে ক্লান্ত অস্বস্তির কারণে আর পুশ আপ দেওয়ার ইচ্ছা পোষণ করেন না। সেখানে তিনি চব্বিশ ঘন্টায় চার হাজার তিরিশটি পুশ আপ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন। বইটি কেন পড়া উচিত? মানসিক শক্তি বাড়ানোর জন্য এই বই আপনাকে শেখাবে কিভাবে ব্যথা ও কষ্টকে শক্তিতে পরিণত করা যায়। আত্মবিকাশের জন্য এটি শুধু একটি আত্মজীবনী নয়, বরং একটি আত্ম উন্নয়নের হাতিয়ার। ব্যর্থতা থেকে শেখার জন্য গগিন্স তার নিজের জীবনের ব্যর্থতাগুলোকে জয়ের পথে রূপান্তর করার কৌশল শিখিয়েছেন। চরম প্রতিযোগিতা জয় করার জন্য জীবনে যদি কখনো মনে হয় আপনি হাল ছেড়ে দিতে চলেছেন, এই বই আপনাকে উজ্জীবিত করবে। উপসংহার, Can't Hurt Me শুধুমাত্র একটি বই নয়, বরং একটি এক শক্তিশালী দর্শন যা জীবন পরিবর্তন করে দিতে পারে। ডেভিড গগিন্স সেই জীবনযাত্রা আমাদের শিখিয়েছেন যে শারীরিক ও মানসিক সীমাবদ্ধতা আসলে আমাদের নিজেদের তৈরি। আমরা যদি সত্যিকারের চেষ্টা করি তবে কিছুই আমাদের থামাতে পারবে না। তুমি কি প্রস্তুত নিজেকে এমনভাবে গড়ে তোলার জন্য? You are in in control of your own mind. Stop making excuse and start making progress. আপনি সকালবেলা উঠেই নিজেকে যদি আপনার অলসতা মনে হয়, আপনি দোয়া কালাম পড়লেন, এমনকি পরবর্তীতে আপনি নিজেকে বলতে হবে যে আমি এখন এই মুহূর্তে কাজে ঝাঁপিয়ে পড়ব, আমার কাজে আমার কে পরিবর্তন করবে। এভাবে আপনি নিজেকে বারবার বলতে হবে যে আমি এখন আমার কাজে ঝাঁপিয়ে পড়বো। তাহলে আপনি সকালবেলা কাজে লাগাতে পারবেন এবং আপনার কষ্ট ও অস্বস্তির মধ্যে থাকতে হবে যে আমি আমার কষ্ট ও অস্বস্তি ফিলকে এমন এক উচ্চ পর্যায়ে নিয়ে যাব যেটা আমার অনেক স্ট্রং এবং ভালো মাইন্ডসেট দিবে, যার কারণে আপনার প্রতিযোগিতা আর আপনাকে হারাতে পারবে না, আপনি তাদের চেয়ে এগিয়ে যাবেন।
তো আপনি প্রতিযোগিতায় সেরা হতে হলে অবশ্যই আপনাকে এরকম মাইন্ডসেট আপ করতে হবে। কষ্ট অস্বস্তির মাধ্যমে থাকলে আপনার সেই মাইন্ডসেট আপ তৈরি হবে। এমনকি আপনাকে বলতে হবে যে আমার কষ্ট অস্বস্তি লেভেলকে আমি অনন্য অসাধারণ উচ্চতায় নিয়ে যাব। এই দুটো সিদ্ধান্ত আপনাকে নিয়ে বলতে হবে যে আমি এখন আমার কাজ ঝাঁপিয়ে পড়বো। এই তিনটা বিষয় আপনার মাথায় রাখতে হবে। ডেভিড গগিন্সের গল্প এমনকি এই তিনটা বিষয় যদি আপনার মাথায় রেখে আপনি কাজ করতে পারেন, ইনশাল্লাহ।